বন্ধুরা, আজকের আমাদের এই বাড়িতে দরজা লাগানো হবে।
শুরু হয়ে গেছে,
দরজার কাজ শুরু হয়ে গেছে। আর এইটা বাথরুমে লাগানো হচ্ছে এখন।
এদিকেও ফিটিংয়ের কাজ চলছে, এদিকেও চলছে।
আর এদিকে মিস্ত্রি দাদা এদিকে দরজা এদিকে কাটিং করছে। হ্যাঁ, এসব দক্ষ মিস্ত্রি বন্ধুরা। হ্যাঁ, এনার বাবা নাম শুনলে অনেকে মানে তাজ্জব হয়ে যেত, এনার বাবাও কাজ করতো।
ওনার বাবাও কাজ করতো, ওনার মানে ছেলেও কাজ করছে।
হ্যাঁ, আর এই যে আমাদের এই যে দরজা ফিটিং হচ্ছে।
বন্ধুরা, মিস্ত্রির জন্য থালি যাচ্ছে, আর এখানটায় মাল নিয়ে যাচ্ছে। চারিদিকে বন্ধুরা দেখুন একদম মানে লাইট আর লাইট, কত সুন্দর লাগছে এখন, মানে অনেকই সুন্দর। হ্যাঁ, এখানে মানে একদম সন্ধ্যাবেলা পর্যন্ত এই মানে সূর্যের যতক্ষণ সূর্য থাকে মোটামুটি ততক্ষণ সূর্যের আলো আসতেই থাকে, এটা কোনো লাইটের কোনো অভাব নেই। হ্যাঁ, সে মেঘলা দিনেও বন্ধুরা কোনো অসুবিধা হয় না।
মোজা রয়েছে।
আমার মাকে দিয়েছি, মা যা করে করুক, আমি আমার বেশি লাগবে না, আমি হচ্ছে এক জোড়া নিয়ে নেবো, দুখানা নিয়ে নেবো, বাকি এ নাও বাপিকে দিয়ে দিই। বাপি বলছিল অ্যাকচুয়ালি, কিন্তু এটা বাপির জন্য, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা সবাই ভাগাভাগি করে পড়বে, অসুবিধা নেই একদম। মিস্ত্রিরা খাওয়া দাওয়া চালাচ্ছে।
নিয়ে এলাম আছে নাকি? না, এটা দেখি, এই রেসিপিটা আমি দেখিনি।
তুই খান, তোরা সবসময় খাচ্ছি।
টেস্ট কেমন হয়েছে বল, ভালো লেগেছে? হ্যাঁ।
দুর্দান্ত, হেভি টেস্ট।
তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যে মিস্ত্রিরা এসেও পড়বে, আর আজকে মনে হচ্ছে প্রায় সারাদিন কাজ লাগবে, কেননা তিনখানা দরজার ফিটিংস হবে একসঙ্গে, তো তারা নিয়ে আসবে। আপনার সঙ্গে তখন নিশ্চয়ই খুব মজা হবে আজকে।
বন্ধুরা, আজকের আমাদের এই বাড়িতে দরজা লাগানো হবে।
শুরু হয়ে গেছে,
দরজার কাজ শুরু হয়ে গেছে। আর এইটা বাথরুমে লাগানো হচ্ছে এখন।
এদিকেও ফিটিংয়ের কাজ চলছে, এদিকেও চলছে।
আর এদিকে মিস্ত্রি দাদা এদিকে দরজা এদিকে কাটিং করছে। হ্যাঁ, এসব দক্ষ মিস্ত্রি বন্ধুরা। হ্যাঁ, এনার বাবা নাম শুনলে অনেকে মানে তাজ্জব হয়ে যেত, এনার বাবাও কাজ করতো।
ওনার বাবাও কাজ করতো, ওনার মানে ছেলেও কাজ করছে।
হ্যাঁ, আর এই যে আমাদের এই যে দরজা ফিটিং হচ্ছে, এ আমার একদম আত্মীয় বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, এই সব করছে আর কি। এবং একদম খুব ভালো কাজ করে, বহু জায়গায় মানুষের ঘর বাড়িতে লাগিয়েছে।
হুম।
দেখলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর কাজ করে এই অল্প বয়সে। এটা ভগবানের দান, অন্য কিছু নয়।
আর মা বলছে যে ওনার যে গুরু, ওনার হাতে তৈরি খাট আছে আমাদের মানে বাড়িতে।
নাম তারকবাবু, তারক সামন্ত সরকার।
হ্যাঁ বন্ধুরা, এবার এটা রুমের দরজা। দেখুন বন্ধুরা, লকে জায়গাটা ঠিক করতে হবে। এখন হচ্ছে বিজ্ঞানী যুগ বন্ধুরা। হ্যাঁ, আগে ছিল অন্যরকম, দড়ি দিয়ে এরকম টেনে টেনে করতো।
বন্ধুরা মা বানিয়েছে মিস্ত্রিদের জন্য এইসব আয়োজন রয়েছে। চিকেন কারি, ডাল, রাইস বানিয়েছে, ঝরঝরে বানিয়েছে, দেখে তো মনে হচ্ছে বাসমতি রাইস।
হ্যাঁ।
আর এটা হচ্ছে কলিং শাক, আর আমাদের চাষের কি নোটে শাক নাকি, নোটে শাক।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজা।
এটা একটা ভর্তা বানিয়েছে কিছু একটা মা।
হ্যাঁ, পটলের ভাজা।
হ্যাঁ, পটলের ভর্তা, এটা আলু ভাজা।
হ্যাঁ।
হ্যাঁ, সব কিছু বন্ধুরা রয়েছে। মিস্ত্রিরা কাঠের মিস্ত্রি কাজ করছে, দরজা লাগাচ্ছে ছাদে। এই দেখুন, খাওয়া দাওয়া করবে দুপুরবেলাতে, কেননা টাইম লেগে যাবে আরও, বিকালেও কাজ করতে হবে সেই জন্য। আর আমরা এমনিতেই বাড়িতে আসলে না খাইয়ে ছাড়ি না, কারণ ভালো মজা লাগে আমাদের। দেখুন বন্ধুরা, মিস্ত্রির জন্য থালি যাচ্ছে, আর এখানটায় মাও নিয়ে যাচ্ছে। মিস্ত্রিরা খাওয়া দাওয়া চালাচ্ছে।
এটা নিয়ে এরম আছে নাকি? না, এটা দেখে এই রেসিপিটা আমি দেখিনি।
তাহলে তুই খান, আমি বলতে হবে বলে তোরা সবসময় খাচ্ছিস।
টেস্ট কেমন হয়েছে বল, ভালো লেগেছে? হ্যাঁ,
দুর্দান্ত, হেভি টেস্ট।
তুই থাক, খেয়ে বুঝতে পারবি। তো কোনো হোটেলে দিতে পারে
না, তোরা হেভি টেস্ট মাছ
দুজনের কেউ পারে কি বলতে, তারপর তো বলে দেবো।
অথচ তোর মাছ মাংস কিচ্ছু না,
তাই।
শুধু পটল,
না, ওটা মাছ মাংস না,
বলেনি।
ও
শুধু পটল। তুই তো দেখেছিস জলদি চেয়েছি পটলের ভর্তা দেখিনি কালকে?
পটলের ভর্তা,
না, কালকে তো আমার নেট ছিল না।
পটলের ভর্তা খুব ভালো
দেখবি এইটা তোর মাকে গিয়ে বানাতে বলবি, এই
নিজি
লাগে,
হলে মাছ মাংস আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে।
পটলের ভর্তা।
টেস্ট খুব ভালো হয়
তোদের জন্য একটু সামান্য রেখে দিচ্ছি শুধু, এ মাছ মাংস ফেল করে দেবে, মিচি মিচি না।
হেভি টেস্ট। না সত্যি
পটলের ভর্তা।
বন্ধুরা মিস্ত্রির এখন চলছে লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম বন্ধুরা আবার একটা আচার রয়েছে, আচার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
আর চিকেন একদম ঠিকঠাক হয়েছে তো?
একদম খুব সুন্দর, একদম নরম, আর তরকারিটা এত সুন্দর টেস্ট, মানে বলার যাবে না, এত সুন্দর, লাজবাব টেস্ট, সুন্দর।
হ্যাঁ। হুম
এই মুহূর্তে আমাদের এই বাড়ির কাজ কমপ্লিট হলো, ঠিক আছে।
হুম
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে যে এই কাজটা কতটা ফিনিশিং বা কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে। লকটা আমরা খুললাম, টোটাল পাল্লাটা এটা টোটাল ডোর স্ক্রিনে কমপ্লিট করা আছে, সেঞ্চুরি প্লাই এবং ডোর স্ক্রিন ইউজ করা আছে।
হুম সেঞ্চুরি ক্লাবের একদম
এটা পিছন সাইডেও আমরা সেম সেঞ্চুরি কোম্পানিরই আমরা তোমার ডোর স্ক্রিন ইউজ করছি। নিচে পিছনে ম্যাগনেট, উপরে ছিটকিনি,
সেম ডোর ওদিকেও লাগানো হয়েছে, একই রকম ম্যাচিং করে একদম।
আর সেম ডোর। একদম একদম একদম, যেহেতু পাশাপাশি দুটো ঘর, তো একই না ডোর লাগালে ভালো লাগবে না দেখতে, তো সেম একই কোয়ালিটির
হ্যাঁ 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 হুম, ভালো লাগবে লাগানো হয়েছে।
সেম খুলে
হুম, আর সেই সঙ্গে বাথরুমটা লাগানো হয়েছে।
ব্যাক সাইডেও সেম একই ডিজাইন করা আছে।
হুম হুম হুম
এটাকে একটা সবচেয়ে পজিটিভ ব্যাপার, এটাকে টোটাল প্লাস্টিক দিয়ে এটাকে টোটাল কভারিং করা আছে, যাতে কোনো আঁচড় বা কোনো দাগ এর মধ্যে হবে না, দাগ লাগবে না।
হুম। আর এটা হচ্ছে বাথরুমের জন্য।
এটা একটা লুকফুল সুন্দর একটা বাথরুমের দরজা করে দিয়েছি, যেহেতু একটা ঘরের সাথে একটা অ্যাটাচ, তো এটা কতটা সুন্দর তোমরা দেখো বন্ধুরা, এই খুলে গেল।
হুম হুম এর লুকটা খুব সুন্দর, ডিজাইনটা বিউটিফুল।
এবং এর টোটাল ভিতরটা টোটাল কাঠ দিয়ে কভারিং করা আছে।
একদম খুব সুন্দর।
তো পিভিসি বলে প্লাস্টিক বলে এখানে কাঠ ইউজ করা, মানে কাঠ নেই সবাই জানবে এর ভিতর কী করে কাঠ নেই, কিন্তু এর টোটালটাকে কাঠ দিয়ে আমরা কভারিং, যাতে কোনো কবজা ফবজা যাতে না কোনো খুলে আসার কোনো মানে সমস্যা যাতে না হয়, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ হুম, টোটালি বেস্ট ওয়ার্ক করা হয়েছে একদম চারিদিকে।
টোটাল বেস্ট।
তা বন্ধুরা আমি যাই যাই বলেছিলাম একদম পারফেক্ট তাই দিয়েছে, একদম 19 থেকে 20।
হুম, আমরা বলছি একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম ভালো বেস্ট প্রোডাক্ট চাই আমাদের।
অনেকে বলে 19-20 হয়, 19-20 না 20ই 20 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম খুব দিয়েছে। আর খুব ভালো ছেলে, আমাদের একদম স্থানীয় ছেলে, একদম ইয়ং ব্যাচ, আর কাজ একদম পরিষ্কার, একদম পরিশ্রম করেছে, একদম খুব পরিশ্রম করেছে, সারাদিন পরিশ্রম করেছে।
হ্যাঁ হ্যাঁ। আর সারাদিন একদম সকাল থেকে একদম পুরোই ফিনিশ করে দিল একদিনেই পুরো সবটা।
আচ্ছা হ্যাঁ, এর জন্য thank you.
ঠিক আছে। হুম,
এই জন্য বলি সুস্থ থাকো, ভালো থাকো, দেশের মানুষের সেবা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকার কোনো যে টাকা টাকা করলে হবে না, কাজের পেছনে ছুটলে টাকা আপনি ছুটে আসবে, আমরা এটাই জানি।
হ্যাঁ।
যেমন বন্ধুরা আমাদের সঙ্গে আছে, হ্যাঁ এইভাবে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, মজাসে থাকুন সব।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও, টাকাটাও দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলেছি যে বন্ধু, হ্যাঁ কাজ করবে পুরো একদম ফিনিশিং আমরা করে দেবো, তো সেই জন্য আমরা করেও দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
হুম, অকার এদিকে বন্ধু দেখছে দেখুন, অকার পোষা ফাঁসি উঠানে বসে আছে।
এদিকে তাকা।
হুম, অকার অকার ভালো অকার পোষা অকার দেখছেন একদম। অকার কথা শোনে একদম পুরো মানুষের মতো কথা যা বলবে শোনে। আর বাপি ছোটোদের মানুষ করেছে বলে না একদম খুব বাপি যা বলবে শুনবে, কামড়াবে না, কিচ্ছু বলবে না, একদম সবাই খুব ভালো। আর বুঝদার খুব বোঝাতে পারে, এরকম হলে কি হবে, তাই তো অকার? তুমি বুঝদার অকার? হ্যাঁ। হুম, মাথা নাচছে দেখছেন, হাত পা পরিষ্কার করছে দেখছেন বসে বসে। বন্ধুরা আনবক্সিং হচ্ছে এখন। বন্ধুরা প্যাকেটটা কাটা হয়ে গিয়েছে, এবার মা হচ্ছে বের করবে। মা দেখায় কোনটা বের কী বের করে এখন। হ্যাঁ বের করেছে। এটা কি বলো তোমার, বলো না হাত মোজা কি?
পা মোজা। না, পা মোজা, পা মোজা।
হ্যাঁ কটা আছে বলো?
12 দুগুণে 24টা আছে।
কী করে বুঝলে 12টা আছে? তুমি কী করে বুঝলে?
হ্যাঁ, 12টা আছে।
তুমি কী করে বুঝলে 12টা আছে?
আমি জানি ওটা।
জানি বললে হবে, আমার কথা শুনেছো তুমি,
হ্যাঁ শুনে কি করে শুনে ফেলেছে বন্ধুরা? হ্যাঁ যখন বন্ধুরা অর্ডার দিই তখন বলিনি, কী করে শুনে ফেলেছে আমার মা।
সত্যি কথা বলো।
হুম, হ্যাঁ
আমি বলেছি তুমি শুনেছো তো?
হ্যাঁ, মিথ্যে কথা বলবো না।
বন্ধুদের কাছে সত্যি কথা বলো।
হ্যাঁ
হ্যাঁ, শুনে ফেলেছি।
হ্যাঁ,
শুনে ফেলে, সেই জন্য নইলে কী করে বুঝবে? এরকম থাকলে বোঝা সম্ভব যে 12টা আছে?
তাহলে সমস্যা নেই, আমরা বুঝতে পারিনি এটা আছে, দেখে বুঝতে পারিনি।
কী করে বুঝবে? আমি বুঝতে পারিনি নিজে আদৌ আছে কি না জানি না আমি। মা বলছে 12টা আছে, 12টা আছে, আমি বুঝতে পারিনি।
আমি গল্প বলেছি, শুনেছে।
হুম, আচ্ছা 12টা না, মা তাও ভুল বলেছে, 12টা নেই,
হ্যাঁ, 12টা 24টা পিস আছে, ওই তো লেখা আছে।
24টা পিস আছে, 12টা নেই।
ওই তো 24টা পিস।
হ্যাঁ, আমি ভাবলাম বোধহয় 12টা হয়তো থাকবে, অসুবিধা দেখা যাক বন্ধুরা কেমন। এই জিনিসটা না মুশকিলে ফেরত নেবে না, এটা সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ, ফেরত তো নেবে না এখন।
শীতকালের সময় লাগবে
হ্যাঁ,
আর এটা ফেরত নেবে না কিন্তু, যদি ছেঁড়া থাকে বা কম থাকে তাও কী হবে জানি না। খুলে দেখে নাও ভাবি একটু, খুলে দে নাও, ছুরিটা নাও, খুলে দেখে নাও একটু প্যাকেটটা, সত্যি সত্যি ফেরত নেবে না।
তাহলে কী হবে দেখো, খুলে খুলে দেখো। এ বাবা,
না, নিলেও কোনো অসুবিধা হবে না, না সেই বুঝে তো আমার অর্ডার দিয়েছি, অর্ডার তো ওই জন্যই দিয়েছি।
হ্যাঁ, কী হবে, রুমাল হয়ে যাবে না তো কী হবে? ও হুম
এই আনবক্সিং তোমার মা পারবে না, কেটে ফেলবে।
হুম, না পারবে না তো, কোথায় ছিঁড়ে ফেলবে। বাবা ভাবি আসতে তুমিও মনে হচ্ছে কেটে ফেলবে।
না আমি আনবক্সিংয়ের জন্য আমাকে অনেকে ডাকে।
হ্যাঁ বাবা, না ভালোই কাজ করছেন। সেলার যা করেছে মোজাকে ছিঁড়ে ফেলবে নাকি এই জন্যে?
না না ছাড়।
না না, ওরকম না, ওরকম না, ওরকম না বাবা, ওরকম না, ও আস্তে আস্তে খুলতে হবে। দেখে মনে হচ্ছে মোজাটা খারাপ হবে না। মা বলো মজা কেমন হচ্ছে?
বলো।
মজার মজা। হ্যাঁ বন্ধুরা মজা, হ্যাঁ মজা, মজা জমে উঠেছে না?
হ্যাঁ, মজা করে খুব মজা হবে। হ্যাঁ
বলবি মজা জমে উঠেছে।
শীতকালে লাগবে
হুম, এত মজা কি হবে, মানে অনেকই মজা মা, অনেক মজা না সত্যি, মজাই মজা,
হ্যাঁ, মজাই মজা।
মজা। হ্যাঁ কি করে প্যাকিং করেছে ভাবি?
বাতাস নেই।
ও আচ্ছা, সেই ভ্যাকুয়াম ক্লিনার থাকে না,
হ্যাঁ
হ্যাঁ
হাওয়া বের করে সেই দিয়ে মনে হচ্ছে বের করে দিচ্ছে হাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ
একদম একদম,
হুম,
হ্যাঁ,
ধরো এবার ধরো,
সেই দিয়ে হাওয়া বের করে টাইট করে দিচ্ছে বাবা, বলো
হুম,
এবার ভালো,
এইভাবে কি প্যাকিং করে দিয়েছে।
এবার বাতাস
আচ্ছা ঠিক আছে বলো, এইবারে প্যাকেটটা ঠিক হয়ে গেল না?
বার করো, বার করো ভাবি,
আস্তে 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 ধুলোতে পড়লে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। আস্তে আস্তে ওরকমভাবে বের করলে হবে না তো।
পুরো সতী
হাত পরিষ্কার আছে মা তোমার?
হ্যাঁ।
গুনে নাও ভাবি, বলে অনেকগুলো কালার হয়েছে নাকি?
1 2 3 4 5 6 7
ছেঁড়া মোজা নাকি? 7, কই 7 8,
8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
হুম হুম ঠিক আছে, 16, হুম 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 20 হলো, 21, 22, এই রে 24, 24টা আছে ভাবি।
হ্যাঁ,
দেখো কীরকম মজা দেখি, আমিও তো দেখিনি, দেখি খারাপ না, মোটামুটি পড়তে পারা যাবে।
এবারে ছোট হবে না তোমাদের
আর ছোটোই তো, এ তো মোজা তো ছোটো, এ কি বড় বড় মোজা সেই রকম না তো।
এত ঘোরানো, এই যে নখ পরানো।
দেখি দেখি কীরকম দেখি।
পায়ে দেখো।
একসঙ্গে বন্ধুরা দেখুন এতগুলো মোজা কেনা হয়েছে। হ্যাঁ, বাপি বলেছে নাও অসুবিধা নেই, আমি বলি তাই নিয়ে নিই, পড়বে কী আর হবে, তাই না?
তাহলে লাগবে
হ্যাঁ, মা সবসময় কাচতেও হবে না, পাল্টে পাল্টে নতুন নতুন পরে যাবে, একসঙ্গে হয়ে গেছে তো। হ্যাঁ বন্ধুরা কেমন দাম ফেলা রয়েছে খালি কত দেখুন, 24টায় কই?
টাকা। এই তো 999 টাকা। এই তো, এই তো, এই তো 999 টাকা।
ও এবছরই প্রোডাক্ট, অসুবিধা নেই, ঠিক আছে, এবছরই প্রোডাক্ট, অসুবিধা নেই।
ঠিক আছে।
প্যাকেটে কিরম দাম ফেলা রয়েছে? হ্যাঁ এরকম কত মোজা দেখুন, এই যে মোজা রয়েছে আমার মাকে দিয়েছি, মা যা করে করুক, আমার বেশি লাগবে না, আমি হচ্ছে এক জোড়া নিয়ে নেবো, দুখানা নিয়ে নেবো, বাকি এ নাও বাপিকে দিয়ে দিই। বাপি বলছিল অ্যাকচুয়ালি, কিন্তু এটা বাপির জন্য, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা সবাই ভাগাভাগি করে পড়বে, অসুবিধা নেই একদম। বন্ধুরা বাপিকে বলেছি এত মোজা রয়েছে তো অসুবিধা নেই, কালো মোজা নাও অসুবিধা হবে না, তোমার পা ধুলো থাকলে অসুবিধা নেই, পরে দুখানাই দাও না, দুখানা দাও, এই তো দুখানা, এই ছুরিটা ছুরিটা সরাও, ছুরিটা সরাও।
হুম,
ছবি সরার না সরালে কিচ্ছু হবে না।
হ্যাঁ দুখানা আছে, পরে দেখো কীরকম হয়, কত টাকা দেখো, পড়ুক না কী আছে, এতগুলো মোজা রয়েছে কী হবে, তাই না?
ঠিক আছে, এই তো।
হাতে পড়লে হবে, পায়ে পড়লে, এই যে হাতেও পড়লে হয়ে যাবে, হাতেও বেশি দূর তো যাচ্ছে না ভাবি।
ও এমন
দেখা যাক কীরকম কীরকম। হ্যাঁ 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 বাবা, আর বেশি পড়ে কী হবে, বেশি বড়।
ঠিক আছে।
এইরকম তো নেহা, এই তো এইরকম
হ্যাঁ হ্যাঁ এইটা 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 বড়, আরেকটা আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, পড়ে নাও, পড়বে ভালো তো।
ভালো লাগবে।
বন্ধুরা কী বলবো, এখন তো মানে নিলাম লাগবে বলে, অ্যাকচুয়ালি এর আগে একটু দাম আরও কম ছিল মনে হয়, তখন নিলাম না, এখন দাম বেড়েতে নিয়েছি, তখন নেওয়ার ইচ্ছা ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে এদিকে দেখি, এই তো খারাপ লাগে না, বাড়িতেই পড়ে থাকে ভালো। ঠিক আছে, কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানাবেন। এতগুলো কিনে নিয়েছি একসঙ্গে,
আমি এর মধ্যে কোন দুটো এখন নেব?
তো সব রকম কালার অনেকগুলো করে আছে। আমার তাহলে আমার দুজোড়া দিয়ে দেবে, একটা সাদা দেবে আর একটা কালো দিয়ে দেবে, ব্যাস।
আমি সাদা নেব না, এই দুটো এই নেবো আমি।
আমাকে সাদা দেবে আর একটা কালো দেবে, আমাকে সাদা আর কালো দিয়ে দেবে, আর এই তুমি নিয়ে নাও, অসুবিধা নেই। তুমি কোন কালার নেবে মা?
আমি কালো নেবো, আমি কালো
তুমি কালো নেবে?
আমি এই না।
কালো নিলে নোংরা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা সাদা আর একটা কালো নেবো তাহলে, মানে এক জোড়া করে দু জোড়া।
ঠিক আছে, ঠিক আছে। এর মধ্যে আরো কি আছে দেখা যাক।